নামিয়ে নেওয়ার পর তরকারির কালারটা এরকম দেখা যাচ্ছে। আচ্ছা, তুমি তরকারি না খাও নাই, অনেক মজা আছে, খায়া দেখো। আর না খাও, ভর্তা দিয়ে খাও। হুম, তুলে নিবে কয়, ভর্তা দিছি তো।
হুম, ভর্তা।
মাছ না খেলে মাছ মাছের গুণা পুষ্টি গুণাগুণ পাবে। আজকে আমি রান্না করব হল শিং মাছ দিয়ে বেগুন আর কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা অবশ্য এটা পরিষ্কার করে নেওয়া লাগতো, কিন্তু এই মুহূর্তে পরিষ্কার হচ্ছে না, এটা ভিজিয়ে রাখতে হয় অনেক সময়, তারপরে পরিষ্কার হয়। এখন পরিষ্কার করতে খুব কষ্ট হচ্ছে, অমনি রান্না করবো আর কি। মাছটা আমার কষিয়ে নেওয়া শেষ। এগুলো হচ্ছে বারো মাসি ধনে পাতা, এটা অনেক টেস্টি তরকারিতে দিলে। যাদের এলাকায় নাই একটু কমেন্টস করে জানাবেন। তরকারিটা আমার সিদ্ধ হওয়া শেষ, এখন ঝোলের পানি দেব। এই যে কষিয়ে রাখা মাছ, ধনে পাতা কুচি। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। টেস্ট করে দেখেছি অনেক মজা হয়েছে। আর বারো মাসে ধনিয়া পাতা দিলে তো কোনো কথাই থাকে না, স্বাদটা একটা অতুলনীয় হয়। এখন নামিয়ে নেব। এখন বেগুন ভর্তার জন্য মরিচ তেলের মধ্যে ভেজে নেব। আর শুকনো মরিচের ভর্তাটা অনেক টেস্টি হয়। মরিচটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো লাল লাল হয়েছে।
তুলতেই পারতেছি না।
লাল লাল লাল
দেখুন না, পেঁয়াজ একটু ভেজে নেব।
আস্তে আস্তে লাল খাই।
পেঁয়াজটা আমার হয়ে গেছে, এখন তুলে নেব। ভর্তাটা আমার হয়ে গেছে, অনেক সুন্দর। আর শুকনো মরিচের ভর্তার টেস্টটা আলাদা।